আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষা নিয়ে ভাবতে হবে। শিক্ষা নিয়ে ভাবনাটা আসলে কোনো সরকারই তেমন করে না। শিক্ষাটা যেন আসলে অবহেলিতই থেকে যায়। সেটা আমরা যে কারিকুলাম প্রণয়ন থেকে শুরু করে সব কিছুতেই আমরা দেখি যে বাংলাদেশ যাতে পিছিয়ে পড়তে পারে, বাংলাদেশ যাতে পরমুখাপেক্ষী হয়, সেরকম একটি কারিকুলাম প্রণয়ন করা হয়। বাংলাদেশ শিক্ষায় এগিয়ে যাবে কিভাবে? শিক্ষায় এগিয়ে যেতে হলে বাংলাদেশের যে মূল প্রাণ, আমাদের একটা কিন্তু সংস্কৃতি আছে, ইতিহাস ঐতিহ্য আছে। এই ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখেই কিন্তু আমাদের এই শিক্ষাটাকে সাজানো দরকার। আমাদেরকে সেই বিশ্বের উন্নত দেশের অনুকরণ করে এদেশে শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়াটা ঠিক হবে না। কী জন্য বলছি যে আমাদের মানুষকে আগে মানুষ হতে হবে। আমার প্রতিটি ছেলে মেয়েকে মানুষ হতে হবে, তাকে ন্যায় নীতিবান হতে হবে, কোনটা সত্য কোনটা মিথ্যা বিচার করার কিন্তু ক্ষমতা তার তৈরি করতে হবে স্কুল কলেজ মাদ্রাসার মাধ্যমে। কিন্তু আমরা কিন্তু স্কুল কলেজ মাদ্রাসা কিংবা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়ালেখা করেও আমরা সত্যকে সত্য বলি না, মিথ্যাকে সত্য বানাই। এটা একটি জাতীয় দোষ এবং এইটা হলো মানুষের মনোবৃত্তিগত সবচেয়ে বড় ভুল এবং অপরাধ। এই অপরাধটা কিন্তু রাষ্ট্র করে থাকে। রাষ্ট্র কখনোই মানবিক উন্নয়নের জন্য কোনো ব্যবস্থা করে না, মানবিক উন্নয়নের জন্য লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করে না। স্কুল কলেজে কিংবা মাদ্রাসা, কিন্ডার গার্ডেন, ইউনিভার্সিটি টিচাররা শিক্ষকতা করেন, তাদেরকে কেন রাজনীতি করতে হবে, তাদের কেন সংগঠন করতে হবে, তাদের কেন রাজপথে যেতে হবে? আমাদের 53 বছর গেল, 54 বছর আমরা পড়েছি, এখনও কিন্তু আমরা শিক্ষকদের যে আর্থিক যে সক্ষমতাটা সেটাকে আমরা বৃদ্ধি করতে পারিনি। একজন শিক্ষককে আপনি তার সংসার চালানোর মতন প্রয়োজনীয় যেই স্যালারিটা সেটা আপনি নিশ্চিত করেন এবং ছেলে মেয়েদের লেখাপড়া সঠিক মতন করার জন্য ভালো বই এবং আমাদের কৃষ্টি কালচারের সাথে মিল মিশে আছে, ইতিহাস ঐতিহ্যের সাথে মিল আছে, এরকমভাবে আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানো হোক, নীতি নৈতিকতা শেখানো হোক। সেই সাথে সাথে আমাদের যে টেকনিক্যাল সাইডটা, অর্থাৎ কর্মমুখী শিক্ষা, এই শিক্ষাটাকে আপনি ডেভেলপ করতে হবে। কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলোতে এমএ পাস না করলে চলে, যেমন মানে ইসলামিক স্টাডিজ, ইসলামিক হিস্ট্রি, এমন অনেকগুলো বিষয় আছে যেগুলো আসলে আমাদের মানে অপ্রয়োজন। এই জায়গাগুলো খামাখা দরকার নেই, এই এখানে বেকারত্ব সৃষ্টি হয়। তাই এভাবে এমএ পাস না করায় যদি একটা ছেলেকে টেকনিক্যাল কাজে শেখানো হয়, দেশের উন্নয়ন হবে, নিজেরও সুবিধা হবে। কারণ এমএ পাস করে যদি 10,000 টাকা বেতন, 15,000 টাকা বেতনে চাকরি করতে হয়, তার চেয়ে তো একজন ইলেকট্রিশিয়ান হইলে প্রতিদিন দেখা যায় 2,000 2,500 টাকা কামায় একজন ইলেকট্রিশিয়ান, যার লেখাপড়া যায় না, তারও মাসে ইনকাম 60, 70, 80 হাজার টাকা। তাহলে একজন এমএ পাস করে, বিবিএ এমবিএ পাস করে সে এত টাকা মানে 10,000 20,000 টাকার জন্য সে যদি মানে আপনার চাকরি করে, তাহলে এই এমএ পাস করার অর্থটা কী? সেই জন্যই শিক্ষার মান উন্নয়নের জন্য আমাদের চেষ্টা চালাতে হবে। শিক্ষা কীভাবে উন্নয়ন করা যায় সেদিকে আমাদের চেষ্টা, সরকারকে চেষ্টা করতে হবে। সরকারকে বাজেটের 5% রাখতে হবে, জাতীয় আয়ের 5% রাখতে হবে। আমাদের এখানে 2%, পৃথিবীর উন্নত দেশগুলো 3%, 3.5% থাকে, আর আমাদের দেশে এত কম। তাহলে শিক্ষার উন্নয়ন কীভাবে?